আসসালামু আলাইকুম। আমরা একটা সিরিজ কন্টিনিউ করতেছিলাম যে varsity admission টেস্টের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা অল্প সময়ের মধ্যে আমরা রিভিশন কমপ্লিট করব। তো আজকের সিরিজে আমাদের যে নতুন চ্যাপ্টারটা সেটার নাম হলো কাজ ক্ষমতা ও শক্তি। কাজ ক্ষমতা ও শক্তি থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এক মার্ক তো নিশ্চিন্তে কমন আসে, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার হলো যে 2 থেকে 3 মার্কও তোমার হলো কমন চলে আসে। তার জন্য এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্ট্যান্ট, খুব মানে অল্প কিছু কনসেপ্ট আছে, খুব সহজে তোমরা যদি ভাইয়ার এই পুরো ক্লাসটা জুড়ে শেষ পর্যন্ত থাকতে পারো, সর্বোচ্চ অল্প কিছু সময় নিয়েই আমি তোমাদের হাত থেকে এক একটা চ্যাপ্টার রিভিশন দিয়ে দেওয়ার জন্য একদম টপ MCQ সব জিনিসগুলো কভার করে দেওয়ার চেষ্টা করি, তাহলে তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটা ভালো মার্ক এনশিওর করে কমপ্লিট করতে পারবা যে কোনো admission টেস্টে আসলে। তো যেটা হয় যে আমি হয়তো বা এখানে যেটা হয় যে রিভিশন যেহেতু অনেক অনেক MCQ সলভ করতে পারি না, বাট আমরা চেষ্টা করি যে সকল ধরনের টাইপগুলো কভার করার জন্য। চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন বলছে বল, সরণ এবং কাজের মধ্যে সম্পর্ক কি? তোমরা জানো যে W equal to কাজ হলো একটা কি রাশি বলতো ভাইয়া? স্কেলার রাশি। তার মানে কি হবে? বল এবং সরণের কি হবে বলতো ভাইয়া? ডট গুণফলকে আমরা কি বলে থাকি? কাজ বলে থাকি। এবং এটাকে আমরা যদি এইভাবে ভেঙে লিখি W equal to F S cos থিটার হবে। তার মানে W equal to F S cos theta কোথায় আছে দেখো তো, এই যে দেখো বল সরণ কোনটি, এই যে দেখো W equal to F S এবং W equal to F S cos theta, A R B উভয়ই অ্যান্সার হবে, তাই কিনা বলতো ভাইয়া? এখানে তো মনে হচ্ছে তিনটাই অ্যান্সার। ও আচ্ছা দেখো এখানে অ্যান্সারটা কোনটা হবে, শুধু এ আর বি হবে। খেয়াল করে দেখো এটা কি আছে, ও মানে তোমার হলো কাজ একটা দেওয়া আছে ভেক্টর রাশি, কাজ কি একটা ভেক্টর রাশি না, কাজ একটা স্কেলার রাশি। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হলো এ আর বি উভয়ই। এরপরে আসো সেকেন্ড কোশ্চেনে আসো, পৃথিবী সূর্যের চারপাশে 24 ঘন্টা একবার কি করে বলো তো ভাইয়া? ঘূর্ণন সম্পন্ন করে। তাহলে পৃথিবীর গতি কৃত কাজ কত? মনে রাখবা যে কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে যখন বারবার ঘুরে বারবার ঘুরে যখন সরণ একই থাকে, তখন কি হয় বলতো ভাইয়া? বা তুমি একটা জিনিস মনে রাখবে যে ধরো একটা জায়গায় তুমি গিয়ে আবার সেই জায়গায় ফিরে আসছো, তখন আলটিমেটলি কাজ হয় জিরো, তোমার দূরত্ব বাড়ছে কিন্তু সরণ বাড়ে না। কাজ কার সাথে সম্পর্ক? সরণের সাথে সম্পর্ক। ঠিক তেমনি তুমি যখন ক্রমান্বয়ে ঘূর্ণন করতেছো তোমার কিন্তু সরণে কোনো পরিবর্তন হচ্ছে না, যার কারণে আমরা দূরত্ব হয়তো বা ইয়া হচ্ছে, বা এইটার কনসেপ্টটা হইলো এমন যে আমরা সরণের সাথে সবসময় হিসাব করবো, তার জন্য কি হবে কাজ সবসময় কথা হবে জিরো হবে, মনে রাখবা এই কনসেপ্টটা মনে রাখবা। অথবা কেন্দ্রমুখী বলের ক্ষেত্রেও এই জিনিসগুলো মনে রাখবা তোমরা। এরপর আসো কাজের মান শূন্য হবে যদি প্রয়োগিত বল ও সরণের মধ্যবর্তী কোণ। দেখো ডব্লিউ ইকুয়াল টু কি হয় বলো তো ভাইয়া? এফ এস কস থিটার। এখন দেখো এটা কাজের মান শূন্য হবে কস থিটার কত ডিগ্রির জন্য? দেখো তো ভাইয়া থিটার মান কত হলে 0 ডিগ্রি হবে? জিরো হবে। থিটার ইকুয়াল টু 90 ডিগ্রি হলে কস থিটা ইকুয়াল টু কত হয়? জিরো হয়। তার মানে আমি জিরো হয়, আমি বলতে পারবো যে যখন এই যে প্রয়োগত বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তখন কাজ হবে জিরো। আর যখন থিটার ইকুয়াল টু 0 ডিগ্রি হয় তখন কি হবে? কস থিটা ইকুয়াল টু 1, মানে এটা সর্বোচ্চ মান, কারণ কসের মান -1 থেকে থিটার মানটা কার মধ্যে বলতো? সীমাবদ্ধ 1-এর মধ্যে। তার মানে সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হলো তোমার -1, সেটা হলো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে, আর সর্বোচ্চ মান হলো 0 ডিগ্রি অ্যাঙ্গেলে 1, আর কত বলো তো ভাই? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে 0 হবে মান। তার মানে অ্যান্সার কত? সরি 90 ডিগ্রি।
এরপরে আসো সেকেন্ড কোশ্চেনে, বল প্রয়োগে সর্বোচ্চ কাজ হবে কখন? বলতো কাজ সর্বোচ্চ হবে কখন? একটু আগে দেখাইছিলাম বলতো ভাইয়া কোন দিকে বলতো ভাইয়া? এই যে দেখো এখানে বলছে 45 ডিগ্রি কোণে, না, তারপর 30 ডিগ্রি কোণে, না। আমরা জানি কি cos 0 degree মান সর্বোচ্চ, তার মানে 0 ডিগ্রিতে। এখন 0 ডিগ্রি কোথায়? লম্ব বরাবর না, 90 ডিগ্রি, একই দিকে। দেখো এদের মধ্যে কোণ কত বলতো ভাইয়া? 0 ডিগ্রি, তার জন্য একই দিকে হলো কারেক্ট অ্যান্সার। বলের মাত্রা সমীকরণ কোনটি? আমি সবসময় একটা কথা বলছিলাম যে মাত্রা, তারপরে হলো যে তোমার হলো যে সমানুপাতিক ব্যস্তানুপাতিক, সমানুপাতিক ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক। আমি আসলে অনেকটা অসুস্থ, কিন্তু তার মাঝেও মনে হলো যে তোমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করতে হবে, কারণ হলো যে না হলে তোমাদেরকে সময় মতো আমি প্রোভাইড করতে পারবো না। গ্রাফ, এই যে রিলেটেড জিনিসগুলো আছে, ঠিক আছে, তারপর হলো যে পার্সেন্টেজের কিছু জিনিস, এগুলো থেকে তোমাকে দেখবা যে 2 থেকে 3 মার্ক আসবে। তোমরা যদি কমেন্টে জানাও আমাকে যে ভাইয়া মাত্রা নিয়ে আলাদা ভিডিও দেন, সমানুপাতিক ব্যস্তানুপাতিক নিয়ে আলাদা ভিডিও দেন, আমি ইনশাল্লাহ দিব। ফিজিক্সের ফুল বইয়ের সকল মাত্রা আমি কমপ্লিট করাবো, সমানুপাতিক ব্যস্তানুপাতিক আমি কমপ্লিট করাই দিব এই সিরিজটা শেষ হলে। তোমরা যদি চাও কমেন্টে জানাও, ঠিক আছে। এখন আসো বলের মাত্রা কীভাবে বের করবো। মনে রাখবা যে বল ইকুয়াল টু কি, F equal to M A. M এর মাত্রা এমকে আমরা হিসেবে কি দিয়ে প্রকাশ করি? এম দিয়ে প্রকাশ করি। সরণকে আমরা এসটাকে কি দিয়ে প্রকাশ করি বলতো ভাইয়া? এল দিয়ে প্রকাশ করি। সময়কে আমরা টিকে কি দিয়ে প্রকাশ করি? টি দিয়ে প্রকাশ করি। তাহলে দেখো এম, এম তো এখানে বসালা, এ কি হবে বলতো ভাইয়া? ভি বাই টি। তার মানে এটাকে ভি কে কি লেখা যায় বলতো ভাইয়া? ভি কে লেখা যায় যে এস বাই টি। কারণ কি বলতো ভাইয়া, একক সময়ে কি হয়েছে বলতো ভাইয়া, সরণ যেই পরিমাণ হয়েছে বা দূরত্ব যেই পরিমাণ অতিক্রম করছে, তাহলে এখানে হবে M into S T inverse 2, ঠিক আছে না? দেখো তো ভাইয়া S divided by T square আসে, যেটাকে আমরা লিখতে পারি কি M S T inverse 2, তাই কিনা বলতো ভাইয়া? তাই তো। এখন খেয়াল করে দেখো এটা যদি হয়ে থাকে, আমি এটা কি করলাম, জাস্ট ভাঙ্গালাম। এখন তুমি যদি মনে রাখতে পারো যে ত্বরণের ইয়া হলো কি বলতো ভাইয়া, মাত্রা হলো এল টি ইনভার্স 2, তাহলে আর কষ্ট করে বের করা লাগবে না। বেগের মাত্রা হলো এল টি ইনভার্স 1, এগুলো যদি মনে রাখো, এই যে ত্বরণের মাত্রা হলো A equal to L T inverse 2, তারপর হলো যে বেগের মাত্রা হলো এল টি ইনভার্স 1, এগুলো মনে রাখলে আর তোমাকে আলাদা করে কষ্ট করা লাগবে না। তাহলে এটা কি হবে এম, এস এর জায়গায় কি হবে L T inverse 2, M L T inverse 2, এটাই হলো অ্যান্সার। তো এগুলো একটু মনে রাখলে আশা করি খুব ফাস্ট অ্যান্সার করতে পারবা। এবার আসো ভাইয়া, বলছে কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রয়োগিত বল ও সরণের মধ্যে কোণ কত হয় বলো তো ভাইয়া? 0 ডিগ্রিতে হলো কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয়। এগুলো খুবই কমন প্রশ্ন এবং ভার্সিটিগুলোতে ম্যাক্সিমাম টাইম এই ছোট ছোট প্রশ্ন আসে কাজ ক্ষমতা শক্তি থেকে। দেখবে 2 নিউটন বল কোনো নির্দিষ্ট ভরের বস্তুর উপর প্রয়োগ করলে, দেখো বল মানে এখানে এফ এর মানটা দেওয়া আছে, বলছে যে প্রয়োগ করলে বস্তুটি বলের দিকের সাথে তোমার 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং কত দূরে? 5 মিটার দূরে, তার মানে এস। তারপর বলছে কাজের পরিমাণ কত, আমরা কি জানি ডব্লিউ ইকুয়াল টু কি বলতো ভাইয়া? F S cos theta. F এর মানটা কত দেওয়া আছে? 2, এস এর মানটা কত দেওয়া আছে বলতো ভাইয়া? এস এর মানটা দেওয়া আছে 5, আর কস কত ডিগ্রি দেওয়া আছে? cos 60 degree.
10 ইন্টু cos 60 ডিগ্রির মান কত? হাফ মানে 5 নিউটন, সরি 5 জুল কাজ বলছে, তাহলে 5 জুল হলো অ্যান্সার। এরপরে আসো ভাইয়া, একটি কণার উপর এফ এই বলটা আছে, ঠিক আছে, বল প্রয়োগ করলে এবং সরণটা আছে এইটা হলে বল কর্তৃক সম্পাদিত কাজ কত হবে? মানে কি তোমার হলো যে এখানে কাজ একটা ভেক্টর রাশি দেওয়া আছে, সরণ একটা ভেক্টর রাশি দেওয়া আছে। তাহলে তোমরা একটু আগে শিখছিলা কি বলতো ভাইয়া, কাজ মানে কি বলতো ভাইয়া, দুইটা ভেক্টর রাশি ডট গুণফল, তাই কিনা বলতো ভাইয়া? তাহলে এখানে কি কি কিভাবে গুণ হবে, ডট গুণফলের নিয়ম কিন্তু আগে আমি শিখে আসছিলাম, মনে আছে? তোমরা ভেক্টরের ক্লাস আমার করছিলা। তখন কি হবে, এই I cap আর এই আই ক্যাপের গুণফল 10 ইন্টু 2 প্লাস এই জে ক্যাপ আর এই জে ক্যাপের গুণফল 10 ইন্টু 2, আর কি হবে প্লাস এই কে ক্যাপ এই কে ক্যাপের গুণফল 10 ইন্টু -2 ইকুয়াল টু কত হবে বলো ভাইয়া? 20 প্লাস 20 মাইনাস 20, তার মানে অ্যান্সার হবে 20, তার মানে 20 জুল। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার আসো বলতেছে কি গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক কি। মনে রাখবা যে গতিশক্তি এ কে ইকুয়াল টু আমরা কি জানি বলতো ভাইয়া, হাফ এম ভি স্কোয়ার, তাই কি না বলতো ভাইয়া? এটাকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো, দেখো half M square V square, দেখো ডিভাইডেড বাই কি করা যায় বলতো ভাইয়া, একটা এম দিয়ে ভাগ করা যায়। এখন কেন? কারণ তুমি জানো যে গতিশক্তির সাথে ভরবেগের তুমি সম্পর্ক বের করবা। তাহলে তুমি যদি এটা মুখস্থ জানো তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি মুখস্থ না পারো খেয়াল করে দেখো পি ইকুয়াল টু আমরা জানি কি এম ভি, তাহলে এটাকে আমরা এম ভিতে একটা আছে আর এক্সট্রা করে একটা ভি থাকতেছে, সরি এম এম ভি থাকতেছে, আমরা এই জন্য আরেকটা এম নিয়ে এসে দুই এম দিয়ে ভাগ করছি, যাতে কি হয় বলতো ভাই আমাদের পুরোটাই ভরবেগ দিয়ে ট্রান্সফার হতে পারে। দেখো হাফ এখানে হবে কি পি স্কোয়ার, কারণ কি M V whole M square V square মানে কি P square divided by M, তার মানে কি P square by 2 M। এটা কার বলো তো ভাইয়া? এটা হলো গতিশক্তির P square by 2 M। এটুকু শুধু শেষ না, তোমাকে অনেক সময় প্রশ্ন করবে যে তার মানে কি ইকের জন্য আমরা আরেকটা সূত্র কি পেলাম পি স্কোয়ার বাই 2 এম। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে কয়েকটা জিনিস একটু শিখে নাও, এখানের মধ্যে কয়েকটা জিনিস একটু শিখে যাও। সেটা হলো কি ইকের সাথে গতিশক্তির সাথে তোমার হলো যে কি বলতো ভাইয়া এম যদি ভর যদি স্থির থাকে তাহলে কি হবে বলতো ভাইয়া বেগের সম্পর্ক কি সমানুপাতিক। আবার এখান থেকে আরেকটা জিনিস শিখে রাখো, ইকের সাথে এম যদি স্থির থাকে তাহলে এখানে কি হবে বলতো ভাইয়া ভর বেগের সমানুপাতিক কি বর্গের সমানুপাতিক। এবং আরেকটা জিনিস মনে রাখবা যে এখানের মধ্যে পি এর সাথে দেখো তো যদি গতিশক্তি স্থির থাকে তাহলে পি এর সাথে তোমার এম এর সম্পর্ক কি বলতো ভাইয়া পি স্কোয়ারের সাথে এম এর সম্পর্ক সমানুপাতিক। তাহলে এখান থেকে তুমি কি করতে পারবা পি সমানুপাতিক রুট ওভার এম লিখতে পারো। এগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখতে হবে তাহলেই হবে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস মাথায় রাখলে আমরা সামনে করতে সুবিধা হবে, ঠিক আছে। এরপর আসো দেখি নেক্সট কোশ্চেন, ঘূর্ণায়মান বস্তুর গতিশক্তি কত? আসলে জ্বর টর এসে সব এলোমেলো হয়ে গেছে আমার। আশা করি ক্লাসটা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবা, কারণ আমি নিজেও জানি না যে আমি জ্বর থেকে উঠে মাত্র ক্লাসটা নিচ্ছি, আমি নিজেও জানি না যে ক্লাসের কেমন আউটপুট আসবে, একটু খেয়াল করে তোমরা। তাহলে গতিশক্তি কি এ কে ইকুয়াল টু মনে রাখবা আমরা জানি কি হাফ এম ভি স্কোয়ার। মনে রাখবা ভরের সাথে আমরা যখন এটাকে ঘূর্ণায়মান বস্তুতে নিব তখন এটা হয়ে যাবে কি বলতো ভাইয়া? এটা হয়ে যাবে আই, মানে জড়তার ভ্রামক। ভরের সাথে সম্পর্ক কার? জড়তার ভ্রামকের। আর ভি এর সাথে সম্পর্ক কার হবে? ওমেগার, ওমেগা সম্পর্ক। তাহলে এখানে কি হবে বলতো ভাইয়া? হাফ I omega square, মানে হাফ I omega square কোথায় আছে? এই যে এটাই হলো অ্যান্সার। শক্তির একক ও মাত্রা হচ্ছে যথাক্রমে, শক্তির একক কি বলতো ভাইয়া? জুল। কিন্তু শক্তির মাত্রা কি হবে? খেয়াল করে দেখো, আমরা কিন্তু জানি যে ডব্লিউ ইকুয়াল টু কি জানি বলতো ভাইয়া? FS। আচ্ছা বলতো ভাইয়া, এটা তো কিসের জানি বলতো ভাইয়া? কাজ। আরেকটা আরো সহজভাবে আমরা বলি গতিশক্তি মানে কি? ই কি ইকুয়াল টু কি বলতো ভাইয়া? আমরা জানি half M V square. Half তো কাটাই, কারণ এটা তো এককের। এম কি হবে? এম। ভি মানে কি বলতো ভাইয়া? এল টি ইনভার্স ওয়ান, একটু আগে দেখাইছিলাম হোল স্কোয়ার, তার মানে হবে কি M L square T inverse two. তাহলে কি হবে বলতো ভাইয়া? শক্তির একক কি? Joule, M L square T inverse two, M L square T inverse two, এই যে ডি নাম্বারটা। এরপরে আসো, বলতেছে যে 3 কেজি ভরের একটা পাথরকে এত বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, তার গতিশক্তি কত হবে? গতিশক্তির জন্য আমরা কি জানি বলতো ভাইয়া? এ কি equal to half M V square. এখানে তোমাকে এম এর মান দেওয়া আছে। পাথরকে 30 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, ঠিক আছে, বোঝার চেষ্টা করো। তাহলে বলছে যে 2 সেকেন্ড পরে তার গতিশক্তি কত হবে। যখন এটা এই উপর দিকে নিক্ষেপ করা হয়েছিল তখন ইউ ছিল 30। দেখো যেহেতু উপরের দিকে নিক্ষেপ করছে তখন আমরা ভি এর জন্য সূত্র কি লিখতে পারি? You minus GT. You এর মান দেওয়া আছে 30 মাইনাস জি এর মান হয়েছে 9.8 আর টি এর মান কত হয়েছে 2 সেকেন্ড, তাই কি না? তো এইটাকে তোমার আসতেছে কত দেখো তো, এটাকে আসতেছে কত? এখানে যদি তুমি 10 ধরো তাহলে 30 মাইনাস 10 ইন্টু 2 মানে 20, তাহলে আসতেছে 10। তাহলে এখানে বসাও হাফ, এম এর মানটা কত আছে বলো তো ভাইয়া? 3, আর ভি এর মানটা কত আছে? 10 স্কোয়ার। তাহলে কত আসতেছে বলো তো ভাইয়া? 100 হাফ এম ভি স্কোয়ার, তাই কিনা বলো তো ভাইয়া? You minus GT হয়েছে, তাহলে আসতেছে 100, এখানে আসতেছে কত? হাফ ইন্টু 3 ইন্টু 100, তার মানে 50, এখানে 50, তার মানে 3 50 150। মানে তোমার হলো যে এখানে খুব কাছাকাছি কার আছে? এইটার কাছাকাছি আছে, কারণ এখানে তো আমরা 9.8 না ধরে 10 ধরছি, এই কারণে মানটা একটু পার্থক্য হয়েছে, এই জন্য 150 হলো কাছাকাছি মান। ওকে, এবার আসো ভাইয়া, এইখানের মধ্যে কি বলছে? বলতেছে যে কণার বেগ দেওয়া আছে। দেখো বেগ ভি, ভি এর মান কিভাবে বের করবা মনে আছে তোমাদের? একটা ভেক্টরে কিভাবে মান বের করতে হয় আমি কিন্তু শিখাইছিলাম। রুট দিয়ে কি করবা বলো তো ভাইয়া? 4 আই ক্যাপের সহগ হোল স্কোয়ার, 5 জে ক্যাপের সহগ হোল স্কোয়ার প্লাস 6 এর কে ক্যাপের সহগ হোল স্কোয়ার, তাহলে হাফ এম ভি স্কোয়ার, তাই কি না? হাফ এম ভি স্কোয়ার কি হবে বলো তো ভাইয়া? এটার উপর বর্গ, এটা কত আসে দেখো তো, এটা আসে 36 16 প্লাস 25 প্লাস 36, 36 পাঁচে 41, দশে এখানে 61, 6 67, দশে 77, তার মানে রুট ওভার 77 হোল স্কোয়ার আসে। তার মানে এটা কি আসবে? 77, তাই কিনা বলো তো ভাইয়া? হাফ এম এর মানটা কত আছে? 20 ইন্টু 77, ঠিক আছে। তাহলে এটা দিয়ে কাটাকাটি করো, 10 থাকতেছে, মানে 770, 770 জুল হচ্ছে।
আশা করি বুঝতে পারছো কিভাবে করে হাফ অফ এমভি স্কোয়ার দিয়ে সূত্র দিয়ে, ঠিক আছে। এবার আসো ভাইয়া, বলছে কি গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হলে তার গতিশক্তি কত হবে, মানে বেগকে দ্বিগুণ করলে তার গতিশক্তি কত হবে। একটু খেয়াল করে দেখো, ইকের সাথে বেগের সম্পর্ক কি ছিল? Half of MV square, ইকে সমানুপাতিক ভি স্কোয়ার। বেগ যদি দ্বিগুণ করো তাহলে কি হবে? ইকে সমানুপাতিক 2 স্কোয়ার, মানে কয় গুণ হবে বলো তো ভাইয়া? 4 গুণ হবে, 4 গুণ হবে অ্যান্সার। একটা বস্তুর ভরবেগ 200% বৃদ্ধি করলে, দেখো একটা বস্তুর ভরবেগ ধরো 200% বলতে গেলে মনে রাখবা 100% বলতে গেলে বোঝায় যে 1 পরিমাণ বৃদ্ধি, 200% বলতে গেলে বোঝায় যে 2 পরিমাণ বৃদ্ধি। ধরো এটা ভরবেগ আগে ছিল 1 একক, তার সাথে তোমাকে বলছে 2 একক বৃদ্ধি করতে, তাহলে কত হলো? 3 একক হইলো, মনে রাখবা। তাহলে তার গতিশক্তি কত গুণ বৃদ্ধি পাবে? দেখো গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক কি ছিল? ইকে সমানুপাতিক পি স্কয়ার ছিল, মনে আছে গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক? তাহলে এখানে 3 একক বৃদ্ধি পাইছে, তাহলে এটা কত হবে? ইকে ইকুয়াল টু কত হবে? 3 স্কয়ার মানে হবে 9 একক। কিন্তু খেয়াল করে দেখো বলছে কত গুণ বৃদ্ধি পাইছে, এটা তো আমার কি হয়েছে 9 একক হয়েছে, বৃদ্ধি পাইছে কত গুণ? আগে ছিল কত গুণ? বৃদ্ধি পেয়েছে, দেখো আগে ছিল কত গুণ? 1 গুণ, তাহলে বৃদ্ধি পেয়েছে কত গুণ? 9 মাইনাস 1 একক, তার মানে অ্যান্সার কত? 8 একক বৃদ্ধি পাইছে। এটা হলো অ্যান্সার। এরপর আসো, একটা গুলির বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কি হবে? ওই যে একটু আগে শিখালাম ইকে সমানুপাতিক কি ছিল বলতো ভাইয়া? ভি স্কয়ার, মানে ইকে সমানুপাতিক ভি স্কয়ার। তাহলে ইকে গুলির বেগকে দ্বিগুণ করলা, তার মানে কি হবে বলতো ভাইয়া? 2 স্কয়ার, মানে হবে ইকে এর মানটা কি হবে বলতো ভাইয়া? 4 হবে, 4 4। এরপরে আসো ভাইয়া, এম এবং 4m ভরের দুটি গতিশীল বস্তুর গতিশক্তি একই হলে তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত? এগুলো সব ভার্সিটিতে আসা কোশ্চেন কিন্তু মনে রাখবা। এম এবং 4m ভরের গতিশক্তি, দেখো গতিশক্তি একই হলে, গতিশক্তি একই বলছে এবং তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত? দেখো ভরের সাথে ভরবেগের অনুপাত মনে আছে কিসের সম্পর্ক ছিল? ওই যে ইকে সমানুপাত ইকে equal to P square by 2m। তখন আমি কি বলছিলাম, যখন গতিশক্তিকে স্থির রাখা হয়, এই যে দেখো একই রাখা হয়েছে, তাহলে কি হবে? পি স্কয়ার সমানুপাতিক এম হবে, মনে আছে তোমাদের? তাহলে পি কি হবে বলো তো ভাইয়া? পি সমানুপাতিক রুট ওভার এম হবে। তাহলে আমরা বলতে পারি P1 by P2 equal to root over M1 by M2, বলতে পারি কিনা বলো তো ভাইয়া? যেহেতু আমাদেরকে মানে রৈখিক ভরবেগের অনুপাত চাইতেছে। খেয়াল করে দেখো M1 এর মান কত আছে এম, আর M2 এর মান কত আছে 4m। তাহলে এখানে আসতেছে কত? রুট ওভার 1/4। তার মানে কি হবে বলো তো ভাইয়া? হাফ হবে। তার মানে কি P1 is to P2 equal to কি কত হবে? 1:2 হবে P1, আর এটা কি হবে 1:2 হবে, মানে 1:2 হবে। আশা করি বুঝতে পারছো। এবার আসো, 50 কেজি ভরের একটা বস্তুর ভরবেগ দেওয়া আছে এটা, তার গতিশক্তি কত? দেখো ভাইয়া গতিশক্তির সূত্রটা কি জানি? E K equal to P square by 2m। তাহলে কি হবে?
ভরবেগ কত দেওয়া আছে? 50 whole square divided by 2 into ভরটা কত দেওয়া আছে? 50। তার মানে এটা হচ্ছে কত? এটা হচ্ছে যে দেখো একটা একটা 50 কাটাকাটি আর 2 দিয়ে কাটাকাটি করলে 25, একদম হিসাব সহজ, 25 জুল। 25 জুল হলো কারেক্ট অ্যান্সার। এবার আসো, বলতেছি কি 200 গ্রাম ভরের একটা বস্তু 10 মিটার উচ্চতা থেকে নিচে পড়লে ভূপৃষ্ঠে স্পর্শ করার পূর্ব মুহূর্তে তার গতিশক্তি কত হবে? মনে রাখবা যে ভূপৃষ্ঠে, দেখো ভূপৃষ্ঠে স্পর্শ করার পূর্ব মুহূর্তে, স্পর্শ করার পূর্ব মুহূর্তে এই ধরনের কনসেপ্ট আসলে, করার পূর্ব মুহূর্তে এই ধরনের কনসেপ্ট আসলে কি হয়েছে একটু খেয়াল করো। মুহূর্তে যদি বলা হয়, মুহূর্তে বললে এই ধরনের কনসেপ্ট আসলে মনে রাখবা গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি হবে। কি হবে? গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি হবে। গতিশক্তি ইকুয়াল টু কি হবে? বিভব শক্তি হবে। তার মানে কি ইকে সমান হবে কি হবে? ইপি হবে। এখন খেয়াল করে দেখো, যদি এখানে আমার কিসের মান দেওয়া আছে বলো তো ভাইয়া? এম এর মান দেওয়া আছে, এখানে আমার এইচ এর মান দেওয়া আছে, বলো তো এম আর এইচ দেওয়া থাকলে মানে কি বিভব শক্তি আমরা জানি, তার মানে ইকে ইকুয়াল টু কি হবে? এম জি এইচ হবে। তার মানে এখানে 200 গ্রাম, 200কে আমরা কেজিতে নিলে কি হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে। জি এর মান আছে কত? 9.8, আর এখানে এইচ এর মান আছে কত? 10 মিটার। তাহলে এখানে কাটাকাটি করো, এইটা এটা কাটাকাটি করো, এই 10 দিয়ে এই 10কে কাটাকাটি করো, 9.8কে 2 দিয়ে গুণ করলে কি হবে? 19.6, 19.6 জুল। দেখো একদম সেম কনসেপ্টে 8 কেজি ভরে একটা বস্তুকে 15 মিটার উচ্চতা, এটা হলো তোমাদের জন্য SW, তোমরা হলো নিজ দায়িত্বে এটা একটু কমপ্লিট করবে, একটু কমপ্লিট করে। আচ্ছা দেখা যাচ্ছে কিনা সব ক্লিয়ারলি? মাঝে মাঝে অনেক সময় ভয়ে থাকা লাগে যে তোমার হলো যে যদি দেখা না যায় তাহলে তোমরা পরবর্তীতে কমেন্ট বক্সে চিল্লাপাল্লা করো যে ভাইয়া এটা তো দেখা যায় না ঠিক মতো, দেখা যাচ্ছে ক্লিয়ারলি। তার মানে কি? তার মানে এটা তোমাদের জন্য SW। SW কোথায় আপলোড দিবা? ম্যাসনের HSC admission একটা গ্রুপ আছে, ওইখানে ক্লাস আপলোড দিয়ে দিবা, মানে এই SW এবং ক্লাস নোটগুলো আপলোড দিয়ে দিবা, ওইখানে হ্যাশট্যাগ ইউজ করবা। হ্যাশট্যাগ কি ইউজ করবা বলো তো ভাইয়া? এই যে রিভিশন প্রোগ্রাম ফিজিক্স ম্যাসন। এবার দেখো ভাইয়া 60 মিটার উচ্চতা হতে একটা বস্তুকে বিনা বাধায় পড়তে দেওয়া হলো, কোন উচ্চতায় বস্তুটি গতিশক্তি বিভব শক্তির 5 গুণ হবে? মনে রাখবা যদি বলা হয় যে এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় একটু খেয়াল করে দেখো, গতিশক্তি বিভব শক্তির এন গুণ, বিভব শক্তির কি গুণ? বিভব শক্তির এন গুণ হলে, এন গুণ হলে শর্টকাট মনে রাখবা x equal to h by n plus 1, x equal to h by কি বলো তো ভাইয়া? n plus 1। এটা কি করবা? এটা হলো মনে রাখবা, ঠিক আছে ভাইয়া, এটা একটু মনে রাখবা। ওকে, এখন খেয়াল করে দেখো এটা কি হবে। তাহলে খেয়াল করে দেখো কত মিটার উচ্চতা, 60 মিটার উচ্চতা, তার মানে এইচ এর মানটা দেওয়া আছে কত? 60 মিটার। এখন তোমাকে এটাও বলে দিচ্ছে যে পড়তে দেওয়া হলে কোন উচ্চতায়, মানে এখানে এক্স এর মানটা জানতে চাইছে, এটা কি? এটা হলো কোন উচ্চতায়, যে উচ্চতায় কি হবে বলতো ভাইয়া? গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে, যে উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে।
বিভব শক্তির এন গুণ হবে। আর এটা মনে রাখবা, এটা হলো মোট উচ্চতাটা, আর এনটা কি? এনটা হলো যত গুণ। তাহলে এখানে দেখো গতিশক্তি বিভব শক্তির কত গুণ হয়েছে? 5 গুণ হয়েছে। তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? 60 বাই এন এর মান 5 প্লাস 1, তার মানে 60 বাই 6 ইকুয়াল টু হবে 10 মিটার। বুঝতে পারছো? সবসময় এখন যদি তোমাকে এরকম প্রশ্ন করতো যে 10 মিটার উচ্চতা, খেয়াল করে দেখো 10 মিটার উচ্চতায় আর ইয়া হলো মোট উচ্চতা হলো 60 মিটার, তাহলে জিজ্ঞেস করলো গতিশক্তি বিভব শক্তির কত গুণ, তখন তুমি এন এর জায়গায় কি লিখতা? n plus 1। তখন এটা করতে পারতা না বলো তো ভাইয়া? 10 n plus 10 equal to 16, তখন কি হইতো? 10 n equal to 15 R n equal to 5, তার মানে 5 গুণ হয়তো গতিশক্তি বিভব শক্তি। মানে উল্টাভাবে আসলেও যেন করতে পারো। সেম টাইপের ম্যাথ, 20 মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে বিনা বাধা পড়তে দিলে গতিশক্তি বিভব শক্তির সমান হবে। সমান হবে মানে হলো কি বলতো ভাইয়া? সমান হবে মানে হলো যে এন এর মান হবে 1। তাহলে কি হবে মনে রাখবা যে x equal to h by h এর মান 20, 1 প্লাস 1, তার মানে হলো 10 মিটার। বলতেছে কি একটা ইঞ্জিন কোনো কণার উপর এই বল, হ্যাঁ ডব্লিউ ইকুয়াল, দেখো হ্যাঁ এরকম এরকম বলতেছে, এরকম এরকম বললে ইঞ্জিনের ক্ষমতা কত হবে? মনে রাখবা পি ইকুয়াল টু কি জানো বলো তো ভাইয়া? ক্ষমতার ক্ষেত্রে মনে রাখবা P equal to W by T জানি আমরা, ঠিক আছে? একক সময় যে পরিমাণ কাজ সম্পাদন করা হয় তাই কি বলা হয়? ক্ষমতা বলা হয়। আর ডব্লিউ ইকুয়াল টু কি জানো তুমি? এফ এস কস থিটা, তাই কিনা বলো তো ভাইয়া? এফ এস বাই টি বা F S cos theta, তাই কিনা বলো তো ভাইয়া? Divided by T. আবার তুমি এটাও জানো যে খেয়াল করে দেখো ক্রেনের কথা যদি বলা থাকে, ক্রেনের কথা যদি বলা থাকে, ক্রেনের কথা বললে ডব্লিউ ইকুয়াল টু কি, পি ইকুয়াল টু কি জানো বলো তো ভাইয়া? এই এস বাই টি কে তুমি কি লিখতে পারবা বলো তো ভাইয়া? পি ইকুয়াল টু এফ তো আছে, এস বাই টি কে লিখতে পারবা ভি, কারণ একক সময় যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে। ক্রেনের ক্ষেত্রে পি ইকুয়াল টু আবার এফ বি লিখতে পারবা। দেখো কয়েকটা সূত্র শিখলাম, P equal to W by T, W equal এটা হলো F S cos theta by T. আরেকটা জিনিসও শিখে রাখো, ডব্লিউ ইকুয়াল টু কি জানো বলো তো ভাইয়া? ডব্লিউ ইকুয়াল টু আরেকটা জানো যে M G H by T লেখা যায় কিনা বলো তো ভাইয়া? একই তো কথা বলো তো, ওই যে F equal to M G R S এর পরিবর্তে এইচ বাই টি। এই যে এই কয়েকটা সূত্র মনে রাখলে তুমি এখন পারবা। এখন দেখো একটা ইঞ্জিন কোনো কণার উপর এফ এস, এটা কি হচ্ছে? এটা ডট গুণফল আছে, তাহলে এফ আর এস এর ডট গুণফলটা আগে করি, তাহলে কি হবে বলতো ভাইয়া? এদের আই ক্যাপের গুণফল 2 into 1 plus 5 into 3 মানে 15 মাইনাস, দেখো কি হয়েছে, প্লাস মাইনাস 2 ইন্টু 1, তাহলে এটা কত হয়েছে? 2 প্লাস 15 মাইনাস 2, তার মানে 15 আসছে। এখন খেয়াল করে দেখো তোমার এখানে কি হয়েছিল, পি ইকুয়াল টু কি ছিল? P equal to F dot S by T, তাহলে এখানে কত হয়েছে? 15 বাই টি এর মান কত সেকেন্ড দেখো তো ভাইয়া? 2 সেকেন্ড, তার মানে কত হলো 7.5 ওয়াট।
ওকে, এই হলো অ্যান্সার। তার মানে কি পি ইকুয়াল টু ওই যে এফ এস বাই টি, এই কয়েকটা সূত্র যদি মাথায় রাখো তাহলে ক্ষমতা রিলেটেড যা আসবে তাই পারবা, কুয়া থেকে শুরু করে ক্ষমতা যা আসে তাই পারবা। বলছে 60 কেজি ভরের এম এর মান দেওয়া আছে, তারপর বলছে একজন ব্যক্তি 10 মিনিটে টি এর মান দেওয়া আছে, 600 মিটার উচ্চতা এইচ দেওয়া আছে, বলছে তার ক্ষমতা কত হবে। দেখো পি ইকুয়াল টু তুমি দেখতে পাচ্ছ এম জি এইচ দেওয়া আছে, তাহলে M G H by T, M এর মান কত দেওয়া আছে 60, জি এর মান 9.8, আর এইচ এর মান কত দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে 600, আর টি এর মান দেওয়া আছে কত 10 মিনিট, এটাকে সেকেন্ডে নিয়ে যাবা। তাহলে এই 60 আর এই 10 কাটাকাটি, আর এই 10 আর এই 10 কাটাকাটি, তাহলে থাকতেছে কত, এটা থাকতেছে। দেখো 6 নং কত, 6 নং 54, 54 540, আর প্লাস হবে কত 6 8 48, মনে রাখবা এই যে 48, এভাবে বসাবা, 6 নং 54 540 আর 6 8 48, এই যে বসাইলাম, তাহলে কত হলো 588 হলো উত্তর, 588 হলো উত্তর। এইভাবে আর কি হিসাব করবা। আর যদি তুমি এটাকে 10 ধরতা তাহলে কি হইতো 600, 600-র আশেপাশে আছে 588, 588 উত্তর হইতো। বুঝতে পারছো? যেভাবে আর কি খুশ তোমাদের সুবিধা হয়। ঠিক তেমনি এইখানেও দেখো ডব্লিউ ইকুয়াল টু কি হবে বলো তো, সরি পি ইকুয়াল টু কি হবে বলো তো ভাইয়া, দেখো তো কি বলছে 55 কেজি ভর, এম দেওয়া আছে, টি দেওয়া আছে, এইচ দেওয়া আছে, তাহলে কি হবে M G H by T, M G H by T, M এর মান 55, জি এর মান 9.8, এইচ এর মান আছে 3, আর টি এর মান আছে কত সেকেন্ড, 3 সেকেন্ড। 3 3 কাটাকাটি, তাহলে 55কে 9.8 দ্বিগুণ করলে কত হবে, মনে রাখবা 550-এর আশেপাশে। 550কে কিভাবে বুঝলাম, 9.8কে 10 চিন্তা করো। দেখো মান যেহেতু পার্থক্য একটা গ্যাপ আছে তাহলে আমরা 10 ধরে ফেলবো, আর পার্থক্য গ্যাপ না থাকলে আমরা কত ধরবো 9.8-এ ধরবো। পার্থক্য যখনই গ্যাপ বেশি দেখবে, এগুলো কিন্তু পার্থক্য 100 করে গ্যাপ, অনেক বড় গ্যাপ, তার জন্য আমরা কি ধরবো, আমরা 10 ধরে ফেলবো। 550-এর আশেপাশে 539 আছে। এই যে দেখো, এই যে ক্রেন চলে আসছে, বলছে যে ক্রেনের সাহায্যে, দেখো যখন বলছে যে আমি ওই যে বললাম না পি ইকুয়াল টু ক্রেনের কথা বললে কি হবে, এফ বি হবে। তাহলে এখানে বলতেছে কি বলতো ভাইয়া, এই যে দেখা যাচ্ছে যে 600 কেজি ভরের একটা পাথরকে ক্রেনের সাহায্যে এত মিটার পার সেকেন্ড বেগে ছাদের উপরে উঠাতে ক্রেনের ক্ষমতা কত। তো পি ইকুয়াল টু কি আছে এফ বি, এফ বি মানে কি বলতো ভাইয়া, যেহেতু ছাদের উপরে উঠাচ্ছে তাহলে কি হবে এম জি ইন্টু ভি হবে, তাই কিনা বলতো ভাইয়া। এম এর মান কত আছে 600 কেজি, জি এর মান 9.8 বা 10-এ ধরো 9 পয়েন্ট, আচ্ছা হ্যাঁ 9.8-এ ধরো, কারণ কি দেখো কেন 9.8 ধরবে একটু চিন্তা করে দেখো তো, আমি একটু আগে শিখে আসছিলাম 0.1, 0.1কে একটা শূন্য দিয়ে কাটাকাটি যায়, তাহলে 6 গুণন 60 গুণন 9.8, 6 নং কত 540, 6 এক তো 48, মানে 588। কেন এটা ধরছি, কারণ দেখো 588 600 এগুলো সব কাছাকাছি মান, যার কারণে আমাকে মাস্ট 9.8 দিয়ে করা লাগবে। বুঝতে পারছো কখন করা লাগবে আর কখন করা লাগবে না, এগুলো একটু শিখে রাখলে তোমার কাজ শেষ হয়ে যাবে।
একদম সহজ একটা প্রশ্ন বলতেছে যে অশ্ব ক্ষমতা মানে কি, মানে 1 হর্স পাওয়ারের ক্ষেত্রে মনে রাখবা যে মানে আমরা যখন না মানে তোমার হলো যে ক্ষমতা থেকে আমরা যখন অশ্ব ক্ষমতার দিকে যাওয়া হয় তখন আমরা 1 হর্স পাওয়ারকে আমরা কত করি 746 আমরা কি করি বলো তো ভাইয়া, আমরা জাস্ট ক্ষমতার ক্ষেত্রে ওয়াটটাকে আমরা যখন কি হর্স পাওয়ারে নিয়ে যাই 746 দিয়ে ভাগ করলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়। এবার খেয়াল করে দেখো এখানে কি বলছে, একটা কুয়া পাম্পের সাহায্যে প্রতি মিনিটে বলছে, টি এর কথা বলছে, 1200 কেজি এম এর কথা বলছে, এইচ এর কথা বলছে, উত্তোলন করলে পাম্পটির অশ্ব ক্ষমতা মানে ক্ষমতায় পি ইকুয়াল টু কি জানি বলতো ভাইয়া, MGH by T. M এর মান কত 1200, জি এর মান কত 9.8, এইচ এর মান কত 10, আর টি এর মান কত 60 সেকেন্ড। এইটা আর এইটা কাটাকাটি, আর 6 দুগুণে 12 মানে আসতেছে কত এখানে 20, তার মানে আসতেছে কত 200 ইন্টু 9.8, মানে এটাকে 200কে যখন 9.8 দিয়ে গুণ করবা, খেয়াল করে দেখো 9 দুগুণে কত 18, 1800, আর 8 দুগুণে কত 1600, মানে 160, তার মানে কত হবে 1960, 1960 হলো হর্স পাওয়ার। কি না সরি এই যে ভুল করে ফেলছি, এটা কি, এটা হলো আমার কি বলতো ভাইয়া ক্ষমতার একক কি বলতো ভাইয়া, ক্ষমতার একক হলো কি হচ্ছে আমাদের জাস্ট এটা ক্ষমতাতে আসছে, কিন্তু আমাকে বলছে কি অশ্ব ক্ষমতাতে নিয়ে যাইতে, তাহলে 746 দিয়ে ভাগ করে দিবা। এখন 746 দিয়ে ভাগ করলে খেয়াল করে দেখো তো এই মানটা কি হবে, 7 দুগুণে 14 মানে 2 পয়েন্ট সামথিং হবে, 2 পয়েন্ট সামথিং, মনে হয় এইখানে একটা দশমিক আছে, যদি 2 পয়েন্ট সামথিং হয় তাহলে এটা হলো উত্তর। দেখো এইভাবে হিসাব করবা, আর মানগুলো বড় বড়, খেয়াল করছো কিভাবে হিসাব করবা আর কি, আশা করি বুঝতে পারছো। সেম 100 মিটার গভীর থেকে একটা কুয়া থেকে প্রতি মিনিটে 1200 কেজি পানি তুলতে হবে, ওই যে P equal to MGH by T, এখানে ডিরেক্ট তোমার কি চাইছে বলো তো ভাইয়া, ওয়াটটা তো চাইছে, হ্যাঁ MGH by T, M এর মান কত দেওয়া আছে 1200, জি এর মান আছে 9.8, এইচ এর মান আছে কত 100, আর টি এর মান আছে কত প্রতি মিনিট মানে 60, তার মানে 20, 20 হলে এখানে কত 200, 200 গুণন 9.8, মানে এই যে একটু আগে যেটা করলাম কত করলাম বলো তো ভাইয়া, 9.8 কত ছিল 1960, 1960 হলো উত্তর, বুঝতে পারছো? এখন দেখো এটা কি আছে, এটা ওয়াটে আসছে, এটাকে যখন ইয়াতে নিবা তোমার হচ্ছে 1000 কিলো মানে ওয়াট থেকে কিলো ওয়াটে নিয়ে যাবা তখন কি হবে বলো তো ভাইয়া, 1000 দিয়ে কি হবে ভাগ হয়ে যাবে 1.96, মানে একটু মনে হয় ভুল আসছে, এটা অ্যান্সার হবে না, ঠিক আছে। এবার দেখো ভাইয়া সেম টাইপের প্রশ্ন, এই যে দেখো বলছে যে একটা পাম্প ঘন্টায় এত কেজি পানি 50 মিটার গভীর কুয়া থেকে তুলতে পারে, পাম্পের ক্ষমতা 70% কার্যকর করা হলে পাম্পের প্রকৃত ক্ষমতা কত? দেখো ভাইয়া তোমরা যখন ইয়ার ম্যাথগুলা করছো সবচেয়ে বেশি, একটা মিনিট, ওকে আসলে অনেকটা অসুস্থ হয়ে যাওয়াতে অবস্থা খারাপ হয়ে গেছিল। ওকে দেখো ওকে, দেখো পাম্পের ক্ষমতা কত? 70% বলছে, আর কাজ প্রকৃত ক্ষমতা হলো 70% পি। মানে কোনো একটা পাম্প আছে, তার কার্যকরী দক্ষতা হলো 70%, এটা সমান সমান হবে কি, কতটুকু কাজ করতে পারে বলো তো ভাইয়া? এম এর মান কত আছে? 25 into 10 to the power 6, 9.8, S এর মান 50, আর টি এর মানটা বলছে ঘন্টায়। ঘন্টায় মানে কি, এক ঘন্টায় 60 মিনিট, 60 মিনিটে 1 মিনিটে 60 সেকেন্ড, তার মানে এইটা। বি এর মানটা এখান থেকে বের করে নিবা, আশা করি বুঝতে পারছো। দেখো এটা বের করা খুব বেশি কঠিন না, এটা হলো তোমাদের জন্য এসডব্লিউ। এসডব্লিউ তোমরা এটা নিজেরা এসডব্লিউ করবে, কিভাবে বের করতে হয় সেটা না পারলে কমেন্ট বক্সে জানাবে। ওকে, এই ছিল আমাদের কাজ ক্ষমতা শক্তির সকলগুলা টাইপ, একদম প্রথম থেকে কাজ থেকে শুরু করে পাম্পের ক্ষমতা পর্যন্ত যা যা আছে সকল কিছু টাইপ করা। অনেকে জিজ্ঞেস করবে ভাই কুয়ার ম্যাথ কি আসে না? কুয়ার ম্যাথ একবার দুইবার আসছিল। হ্যাঁ, তো আমার আগে একটা কাজ ক্ষমতার সাথে ক্লাস আছে, ওইখানে কুয়ার ম্যাথের ছোট্ট যে একবার দুইবার আসছিল ওটার জন্য আমার কনসেপ্টগুলো দেওয়া আছে। আমার ইয়াটা খারাপ না হলে আমি এখনই দিয়ে দিতাম, ওইটা দেখে নিলে হবে। খুব বেশি ইম্পর্টেন্ট না, যা পড়াছে এগুলো থেকে পরীক্ষা ইনশাল্লাহ আসবে, শুধু ভালো মতো অ্যান্সার করে দিয়ে আসা লাগবে। আশা করি বুঝতে পারছো। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।